আমি যদি আমার মা বাবার দায়িত্ববান ছেলে না হতে পারি, আমি যদি আমার মা বাবার দায়িত্ববান পুরুষ না হতে পারি, আমি যদি আমার মা বাবার আদর্শ সন্তান না হতে পারি, তাহলে এই জীবন দিয়ে কী লাভ? আমার মা বাবা যদি আমার কাছে অবহেলিত হয়, আমার মা বাবা যদি আমার কাছে যদি অযোগ্য হয়, আমার মা বাবা যদি আমার কাছে বিরক্তির কারণ হয়, তাহলে আমি দুনিয়াতে কিছু পাই না না পাই, মরার পরে অবশ্যই জাহান্নামটাই পাবো। আমি এটাই বিশ্বাস করি। কারণ আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা বাবার চেয়ে প্রিয় দুনিয়াত কেউ হতে পারে না, শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রসুল বাদে আর ইসলাম বাদে তার দ্বিতীয় মানুষ কোনো শরিক হতে পারে না মা বাবার সঙ্গে। কারণ মা বাবা হচ্ছে একজন নিঃস্বার্থ মানুষ, এমন একজন মানুষ, এমন একজন সম্পদ তোমার জন্য, যেই মা বাবা তোমাকে দশ মাস দশ দিন পেটে রেখেছে, তোমাকে ছোট্টবেলার থেকে লালন পালন করেছে। তুমি ছিলে জন্ম হওয়ার সময় হয়তোবা এক থেকে তিন কেজি, আর তুমি এখন হয়েছ চল্লিশ থেকে ষাট কেজি। একটা কথা মনে রেখো, তোমাকে যখন এক থেকে দেড় কেজি হতো তখন তোমাকে বিড়ালও উড়িয়ে নিতে পারতো, তোমাকে কুত্তাও উড়িয়ে নিতে পারতো, বেলেগ জানোয়ার তো বাদ দিলাম।